আবার আসিলাম ফিরে, বাঁচতে চাই আপনাদের সকলকে ঘিরে, আপনাদের মাঝে, আপনাদের ভিড়ে। আমি সুমন এবং আরও একটা নতুন টেক এপিসোড নিয়ে হাজির। আশা করি আপনারা এনজয় করবেন। যে ডিভাইসগুলোর কথা বলবো সেগুলোতে একটু ভাববেন এবং কেনার আগে একটু ভেবে কিনবেন। এরকম তাক লাগানো কিছু ডিভাইস, কিছু স্মার্টফোন আপনাদের সামনে। প্রথম যে কথাটা বলবো আইকিউকে দিয়ে। আইকিউ তাদের জি টেন টার্বো নামে একটি স্মার্টফোন আনছে এবং অবভিয়াসলি এটি চায়নাতে আগে লঞ্চ হবে এবং এখানে স্ন্যাপড্রাগনের যে এইট এস জেন ফোর সেটা থাকছে এবং এটি ফার্স্ট ফোন হবে যেটা এই প্রসেসর দিয়ে লঞ্চ হবে। আপনাদের ক্যামেরা, ব্যাটারি, চার্জার এগুলোতে তো আইকিউ কাজ করবে। আইকিউ এর ভালো লাগছে। আমি আচ্ছা আইকিউ নিও টেন আর এর কিছু রিভিউ দিয়েছি, কিনেছি ফোনটা নিজের টাকায়, আমার ভালো লেগেছে, আপনারা দেখতে পারেন সেই ভিডিও। ডেফিনেটলি আমি বলতে পারি আপনারা কিনতে পারেন বস, একটা অলরাউন্ডার ফোন। তো আইকিউ জি টেন টার্বো কতটা টার্বোগিরি করে সেটা আমরা দেখবো আগামী দিনে। আমাদের নেক্সট আপডেট সিএমএফ। দেখুন সিএমএফ যে স্মার্টফোনটা তার ব্যাক যে টিজার সেটা এসছে, ফ্লিপকার্টেও চলে এসছে। এবার যারা লিক ফিক দেয় তাদের কাজ হলো কি, ওখান থেকে ডেটা কালেক্ট করো আর দেখো কি হচ্ছে। cmf phone two খুব তাড়াতাড়ি আসছে, এই মাসেই আসছে। ওয়ান টোয়েন্টি হার্টসের ফ্ল্যাট ওএলইডি, ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে দিয়ে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকবে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ এবং আটের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের selfie, Dimensity seven four zero zero chipset থাকবে। আন্ডার টোয়েন্টি থাউজেন্ড এই ফোনটির দাম হবে, বা পনেরো হাজারের মধ্যেই রাখবে তারা। দেখা যাক, অনেকে বলছে টেলিফোটো লেন্স, বাট আমার মনে হয় না। দেখা যাক না কি হয়। আমাদের নেক্সট আপডেট সেটা হলো ওয়ান প্লাস থার্টিন টি কে দিয়ে। দেখুন এটা ভাবতে একটু কষ্ট লাগলেও অনেকে বলছে ওয়ান প্লাস থার্টিন টি আসছে, আর তার কিছু লিকও এসছে। যেমন এটির যে আনটুটু বেঞ্চমার্ক স্কোর আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটি স্পটেড হয়েছে এবং ওয়ান টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে, স্ন্যাপড্রাগনের এইট এলিট যে চিপসেট সেটা থাকবে, এইটটি ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, তার বক্স এবং যে ফোন সেটাও সামনে ঘিরে চলে এসছে। দেখা যাক ওয়ান প্লাস থার্টিন টি কত দামে লঞ্চ হয়। আমাদের নেক্সট আপডেট, ভিভো একটা সস্তায় ফোন আনছে, বাট সস্তা বলে specification সস্তা নয়, Vivo T four five G এবং এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে থাকবে, স্ন্যাপড্রাগনের seven S gen three processor, তার সঙ্গে আমরা সাত হাজার তিনশো এমএইচের ব্যাটারি, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ প্লাস দুইয়ের ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং এটির দামও কুড়ি হাজারের নিচে হবে। T four five G definitely একটা ভালো স্মার্টফোন সবার জন্য হবে, কারণ প্রসেসরটা ভালো।
লাভা লাভা তাদের বোল্ট ফাইভ জি নিয়ে এসছে এবং দাম কম, এবং এই স্মার্টফোনে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের কার্ভড অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে প্রথমবার। এমনিতে আইপিএস পাওয়া যায় অন্যান্য এই ধরনের ফোনগুলোতে। সঙ্গে Dimensity from MediaTek six three zero zero chipset, চার জিবি, ছয় জিবি, আট জিবি ভ্যারিয়েন্ট, একশো আঠাশ জিবি, সঙ্গে চৌষট্টি মেগাপিক্সেলের সনি সেন্সার ইউজ করা হয়েছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বারো হাজার কি তারও নিচে এই স্মার্টফোনটি পাওয়া যাবে। আমাদের নেক্সট আপডেট মোটোকে দিয়ে। Moto Edge sixty Pro Fusion launch হলো, এবার প্রো আসছে এবং এই স্মার্টফোনে MediaTek Dimensity eight three five zero থাকবে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা উইথ ওআইএস, থার্টিন মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, সঙ্গে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি, ছ হাজার এমএচের ব্যাটারি। এই স্মার্টফোনটা আসছে। তার সঙ্গে আরো একটি স্মার্টফোনের হদিশ পাওয়া গেছে, মোটো এজ সিক্সটি, যেখানে স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রি থাকবে, পঞ্চাশের মেন ক্যামেরা, দশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি, পাঁচ হাজার পাঁচশো এমএচের battery, six point six seven ইঞ্চেসের display দুটোতেই থাকবে, one point five K curved AMOLED with H D R ten plus, always on display, in display fingerprint স্ক্যানারও থাকবে। তো ও মানে যদি দেখেন তো এই প্রত্যেকটা স্মার্টফোন আন্ডার থার্টি থাউজেন্ডের মধ্যেই লঞ্চ হবে। ডেফিনেটলি আমরা ওয়েট করছি মোটোর এই ভিডিওটা, মানে মোবাইলটার জন্য। আমাদের নেক্সট আপডেট ভিভো। ভিভো তাদের Y three hundred Pro Plus launch করতে চলেছে, যেখানে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চেসের অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে থাকবে, স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন থ্রি থাকবে, আট একশো আঠাশ, পঞ্চাশ দুইয়ের ক্যামেরা, সাত হাজার তিনশো এমএচের ব্যাটারি, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার তারা এতে প্রোভাইড করবে। এবং ওই ওয়াই সিরিজের এই স্মার্টফোনটা one of the best smartphone আমার মনে হয় হতে চলেছে। ক্যামেরা ভিভোর কি বলবো, একটু ওয়েট করতে হবে। আমাদের আজকে লাস্ট আপডেট গুগলকে দিয়ে, গুগল পিক্সেল টেন এর সম্পর্কে কিছু কথা এসছে এবং এই স্মার্টফোনে T S M C latest three N M technology Tensor G five chipset থাকবে, ফাইভ এক্স টেলিফোটো লেন্স থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের স্যামসাং এর G N eight sensor with O I S থাকবে, তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড থাকবে এবং এই স্মার্টফোনটা মোটামুটি কম রেঞ্জে লঞ্চ হবে বলে শোনা যাচ্ছে। দেখা যাক। কি সাবস্ক্রাইব করেছেন? একটু সাবস্ক্রাইব, লাইক আর ডিসলাইক করলেও করতে পারেন, বাট কমেন্টস করেন। এত কিছু স্মার্টফোন আসছে, তার মধ্যে বাঁচতে তো হবে আমাদেরই। চলুন না দেখি কোন স্মার্টফোন কত দামে কত ভালোভাবে লঞ্চ হচ্ছে। আগামী পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলুন বিদায়।